আসসালামু আলাইকুম দর্শক, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। প্রথমে আমি এক বাটিতে ডিম ভেঙে নিচ্ছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। 1 বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু লবণটা স্কিপ করে যেতে পারেন। এবং বাচ্চা যদি একটু মিষ্টি খেতে পছন্দ করে তাহলে এইখানে একটু তাল মিশ্রি অথবা লাল চিনি বা আখের গুড়টাও মিশিয়ে একটু খাবারটিকে মিষ্টি মিষ্টি করতে পারো। তবে বাচ্চাদের খাবারে যথাসম্ভব লবণ বা চিনি কম ব্যবহার করাই ভালো। তো এরপরে একটা কড়ার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ দুধ এবং হাফ কাপ পানি। এখন তোমরা চাইলে এখানে পুরো খাবারটা দুধ দিয়েও করতে পারো, অথবা যারা এখনও বাচ্চাদের খাবারে দুধ ব্যবহার করো নাই তারা পুরো রান্নাটা কিন্তু পানি দিয়ে করতে পারো। এরকম দুধের মধ্যে একটু বলক চলে আসলে দিয়ে দেবো ফেটিয়ে রাখা ডিম। ডিমের মধ্যে রয়েছে ফার্স্ট ক্লাস প্রোটিন। ডিমকে সুপার ফুড বলা হয়। প্রোটিন আমাদের ছোট থেকে বড় সবার প্রয়োজন। ডিমে ফ্যাট থাকে, বাচ্চাদেরকে হেলদি করতে অনেকটাই সাহায্য করে ডিম। ডিমে রয়েছে ভিটামিন এ, যা বাচ্চাদের দৃষ্টিশক্তির উন্নতি করে। ডিমে রয়েছে ভিটামিন ডি, ভিটামিন ই। বেবিদের ব্রেকফাস্টে একটি ডিম রাখলে বেবিরা সারা দিনের এনার্জি পায়। তো ডিম একই ধরনের যদি বাচ্চাকে প্রত্যেক দিন খাওয়াও তাহলে তারা খেতে চাইবে না। তাই ডিমেরও সেরকম ভিন্ন ধরনের আইটেম করে তাদেরকে যদি আমরা খাওয়াইতে পারি তাহলে কিন্তু তারা খেয়ে নেয়।
তো এখন ডিমটা দিয়ে এরকম অনবরত নাড়তে হবে, আর যতক্ষণ না দুধটা শুকিয়ে আসছে, ডিমটা একদম ভাজা ভাজা হয়ে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত ডিমটাকে এরকম নাড়াচাড়া করতে হবে। এবং ডিমের যখন পানিটা শুকিয়ে আসবে অথবা দুধটা শুকিয়ে আসবে তখন এই পর্যায়ে দিয়ে দিব হাফ চামচের মতো ঘি। ঘিতে রয়েছে গুড ফ্যাট, যা বাচ্চাদের ওয়েট গেইন করতে অনেকটাই হেল্প করে। এখানে ঘিটা দিয়ে আবারও ডিমটাকে নাড়াচাড়া করব এবং ডিমটাকে একদম ভাজা ভাজা করে নেব দুধটা শুকিয়ে আসা পর্যন্ত।
দেখুন, পুরো ডিমের দুধটা শুকিয়ে আসছে। এখন ডিমটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। এই খাবারটা এতটাই টেস্টি হয়েছে, একবার বাড়িতে ট্রাই করে নিজেরাও খেয়ে দেখতে পারেন, খুবই সুন্দর লাগে খেতে। আর বাচ্চাদের সামনে যখন আমরা প্রত্যেক দিন ডিম সেদ্ধ বা ডিম অমলেট দেবো তখন কিন্তু তারা খেতে চায় না। তাই একবার এই আইটেমটা ট্রাই করে দেখতে পারেন, আমার মনে হয় বাচ্চা অবশ্যই খাবে। তো পুরো ভিডিওটা যারা এতক্ষণ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। খোদা হাফেজ।